রাজ্য জুড়ে পালিত হচ্ছে শিব চতুর্দশী। আর এই শিব চতুর্দশী উপলক্ষে আগরতলা সেন্ট্রাল রোড শিববাড়ি ও বটতলা শিব মন্দিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন ভক্তদের সমাগম ছিল লক্ষণীয়। শিবের মাথায় জল ঢালতে নিয়ে থেকে মহিলাদের জনঢল লক্ষ্য করা যায়। ভগবানের কাছে প্রার্থনা, পরিবারের মঙ্গল কামনার্থে সবাইকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে। Bureau report, Jana Darpan.
কারণে আসেন আপনারা?
শিব চতুর্দশী উপলক্ষে আসি, এমনিতেও আসি, শ্রাবণ মাসেও আসি।
মানে স্বামীর মঙ্গল আর কামনার্থে?
সবার জন্য, স্বামীর জন্য, সংসারের জন্য, জগতের কল্যাণের জন্য।
হ্যাঁ, জল ঢালতে প্রতি বছর আসি আমরা।
সংসারের কি কামনা করেন মূলত?
সংসারের মঙ্গল কামনা, সবার, সবার, সবার।
দশের, দেশের, সবার ভালো হোক।
মঙ্গল কামনা,
সবার ভালো।
এবার এখানে প্রথম, অন্যবার অন্যখানে ছিলাম তো অন্যখানে, এবার এখানে প্রথম।
কি কারণে আজকে এখানে আসা?
শিব চতুর্দশী, শিবের মাথায় জল দেওয়া, শিব পূজা করা।
কি প্রার্থনা করেন ভগবানের কাছে?
সংসারের ভালোর জন্য, সবার ভালোর জন্য, পরিবারের ভালোর জন্য পূজা দেওয়া।
পুজো দিতে আসি। প্রতি বছরই আসি। প্রার্থনা করি সবাই যাতে ভালো থাকে, সবাই ভালোর জন্য আসি, পুজো দিই।
আমি প্রথমবার এসেছি, বাবার মাথায় জল ঢালবো বলে পুজো করবো। এখানে এসে খুব আনন্দ লেগেছে, সবাই ভিড় দেখে খুব ভালো লাগছে। আর কি বলবো, বাবার পূজা করবো।
প্রতিবার আসো? প্রতি বছর আসো? কি কারণে এসছো এখানে? শিবের মাথায় জল ঢালতে? কি নাম তোমার? কোথায় বাড়ি?
পুজো দিতে আসি।
প্রতি বছরই আসেন? কি প্রার্থনা করেন ভগবানের কাছে?
প্রার্থনার তো শেষ নেই, সবাই যেন ভালো থাকে, ওটাই।